আমরা বললাম আমরা চাই অসুরের বিনাশ এবং শুভ শক্তির উন্মেষ এবং সমৃদ্ধি।
না করে আমি জ্যোতি হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি রাজুকে আহ্বান করার জন্য।
আমরা মনে করি পশ্চিমবঙ্গের যারা পশ্চিমবঙ্গের যারা বিরোধী, পশ্চিমবঙ্গকে যারা বঞ্চিত করছে, তাদের আইনগত প্রাপ্য থেকে বঞ্চিত করছে, আমাদের এখান থেকে কর নিয়ে যাওয়ার অর্থ তার অংশ আমাদের বিভিন্ন প্রকল্পে আসার কথা তার থেকে বঞ্চিত করছে, অন্যায়ভাবে আমাদের অপমানিত কুলসিত করার চেষ্টা করছে, আমাদের ভাষাকে অপমানিত করছে, আমাদের বাংলা বাংলা পশ্চিমবঙ্গের বাসীদের বাইরে হেনস্থা করা হচ্ছে, তাদের অন্যায় অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
কথাটা শুনতেও ভালো লাগে যখন আমাদের অঞ্চলের।
এই অশুভ শক্তির বিনাশ চাই এবং সেই প্রার্থনা যেমন মায়ের কাছে করেছি এবং আমরা কালী পুজোয় শক্তির মা শক্তির আরাধনা করার সময় আমরা করব, সেই বার্তাই আমরা সকলকে দিলাম। আমরা যেভাবে সবাই মিলে আপামর পশ্চিমবঙ্গবাসী জাতি ধর্ম বর্ণ ভাষা বয়স নির্বিশেষে আমরা একসঙ্গে এই প্রার্থনা করেছি। আমরা আজকে মিলিত হয়েছি আমাদের প্রথাগত এই বিজয়ী বিজয়া সম্মিলনীতে। আমরা আবার আশা করব যে ভবিষ্যতে শক্তির আরাধনাতেই এই প্রার্থনা করব, মানুষের পাশে থেকে সব মানুষকে সঙ্গে নিয়ে সব বিভাজনী শক্তিকে পরাস্ত করে আমরা পশ্চিমবঙ্গকে এই অশুভ শক্তির প্রভাব থেকে মুক্ত করব।
আমি তিরিশ বছর ধরে বিজয়া সম্মিলনী করি। আজকে বিজয়ের পরে দীপাবলির প্রাককালে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে এই দেখছেন গাঙ্গুলি মাঠ কানায় কানায় ভর্তি হয়ে গেছে, এত মানুষ এসেছে। এখানে কোনো জাতপাত নয়, হিন্দু মুসলিম শিখ ইসাই সকলে মিলে মিশে এই মিলন মেলায় সকলে সমবেত হয়েছে। সবাইকে আপনাদের মাধ্যমে শুভ বিজয় প্রীতি শুভেচ্ছা জানাই, বয়োজ্যেষ্ঠদের আমার প্রণাম জানাই। প্রদীপদা যেটা কথা বলে গেলেন সেটা বাস্তব সত্য। আমরা তো সবাই ঈশ্বর বিশ্বাসী মানুষ, মায়ের কাছে প্রার্থনা করি আমাদের বাংলায় যেসব অশুভ শক্তিগুলো আছে, যারা বাংলাকে ভাগ করতে চায়, বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে যায়, বাংলাকে মেলাইন করতে যায়, বাংলার মানুষকে অসম্মান করে, বাংলা ভাষাকে অপমান করে, সেই অশুভ শক্তিগুলো বিনাশ হোক। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব, মমতা বন্দ্যোপাধ্যায় তার ত্যাগ তিতিক্ষা ঐতিহ্যের মধ্য দিয়ে, ভালোবাসার মধ্য দিয়ে, উন্নয়নের মধ্য দিয়ে বাংলাকে বিশ্ব বাংলার পথে এগিয়ে নিয়ে যাক, বাংলার সংস্কৃতি এগিয়ে নিয়ে যাক, বাংলার কৃষ্টিকে বজায় রাখুক, আর বাংলা যেন আগামী দিনে ভারতবর্ষকে পথ দেখায় সেদিকেই লক্ষ্য রেখে আমরা যেন এগিয়ে যেতে পারি, মায়ের কাছে এই প্রার্থনা করি। আর বিজয়ের মধ্য দিয়ে আসছে বছর আবার হবে, এক এক করে দিনগুনি, যাতে মা দুর্গা আগামী বছর দু হাজার ছাব্বিশ সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমসে কম দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে বাংলায় যেন আবার মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারে।
আজকে আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে বিজয় সম্মেলনী চলছে। এর মধ্যে আপনি ঠিকই বললেন, প্রত্যেকটা ধর্মের লোক, বাঙালি অবাঙালি সবাই আমরা মিলে এই উৎসবটাকে পালন করছি। এটাই আমাদের শিক্ষা। আমাদের এখানে পৌরপিতা যিনি আছেন শ্রী স্বপন সমাদ্দার মহাশয়, এবং উনি আমাদের কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ, ওনার কাছ থেকে আমরা এটা শিখেছি যে কিভাবে আমরা সবাই মিলে একটা জায়গাটাকে, পুরো ওয়ার্ডটাকে ঠিক করে রাখা যায়, সবাই মিলে আমরা কাজ করতে পারি, আর প্রত্যেকটা ধর্ম মিলে, প্রত্যেকটা ভাষাভাষী একসাথে মিলে আমরা এগিয়ে যেতে পারি, এটা ওনার কাছে শেখা।
আচ্ছা, কারা কোন কোন শিল্পী আজকে?